আমার নাম মোহাম্মদ আলামিন।
বাবার নাম?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। আচ্ছা, এই যে রবিন আপনার কি হয়?
আমার ভাই, ভাইপো, ভাতিজা।
ভাইপো মানে ভাতিজা। আচ্ছা, যে আমরা জানতে পারছি যে একটা ঘটনা ঘটছে, এই সম্বন্ধে আপনি কি জানেন?
এই ঘটনা সম্বন্ধে আমিও আপনাদের মতো মানুষের কাছেই শুনছি। শোনার পর ওই মেয়ে পক্ষ তারা নিজেরা নিজেরা তাদের বাড়িতে আশেপাশের কিছু মায় মাতব্বর নিয়ে একটা মিটিংয়ে মানে সালিশ দরবার করছে। ওই সালিশ দরবারে শুধু মেয়ের বক্তব্যে আসছে যে আমার গর্ভের বাচ্চা রবিনের, তো ওইখানে তো আর রবিন উপস্থিত নাই। তো তারপরে আমাদেরকে তারা সংবাদ জানাইছে যে এইখানে আপনাদের নিয়ে সালিশ ডাকা হয়েছে। আমাকে জিজ্ঞাসা করা হইল যে আপনার ভাইস্তার যে ঘটনা আপনারা জানেন কিনা। আমরা বলছি মানুষের কাছে শুনি, কিন্তু মেয়ে পক্ষ আমাদের বলেও নাই, আমরা জানিও না। তো আজকে আপনাকে ডাকা হয়েছে, আপনার ভাতিজা কোথায়? যে ও ঢাকাতে চাকরি করে। তাহলে আপনার ভাতিজাকে ডাকেন, ওর কাছ থেকে আমরা শুনবো যে ঘটনাটা কি, আসলে ও কিছু জানে কি না। পরে আমরা বললাম যে কবে? যত তাড়াতাড়ি পারেন রেডি করেন, হাজির করেন। পরে আমরা পরের দিনই আমার ভাতিজাকে ঢাকা থেকে আনছি। আনার পরে তারপরের দিন সালিশের একটা ডেট হয়েছে, ওইখানে মেয়েও উপস্থিত, ছেলেও উপস্থিত।
হুম হুম
আমাদের ভাতিজা ওইখানে তার সাথে মেয়ের কোনো সম্পর্ক আছে কি না সেই সম্পর্কে কথাবার্তা বলছে। এই ছেলে তো কোনো অপরাধ নাই। আর মেয়ে পক্ষ বলছে দেড় বছরের সম্পর্ক, আট মাসে গর্ভবতী।
হুম হুম
তো এর মধ্যে ছেলে ছেলে মেয়ের যে দেড় বছরের সম্পর্ক, এই সম্পর্কের একটা তথ্যও তারা সঠিকভাবে দিতে পারে নাই, সব তথ্য ভুল দিছে। আর ওই দিন যে বিকালে তাদের বাড়িতে সালিশ করছে, ওই সালিশের সাথে এই সালিশের অনেক বক্তব্যের অসামঞ্জস্যপূর্ণ পাওয়া গেছে।
হুম তার মানে কি দুইটা সালিশ হইছে?
হ্যাঁ, দুইটা সালিশ হয়েছে। আগের সালিশটা আমাদের ছাড়াই করা হয়েছে, আর পরের সালিশটা যে করা হয়েছে সেটা আমাদেরকে নিয়ে করা হয়েছে। এখন এই সালিশের বক্তব্য মানে তাদের চাহিদা মোতাবেক একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে, সেটা হচ্ছে ডিএনএ টেস্ট।
হুম
এখন ডিএনএ টেস্টের মাধ্যমে যদি আমাদের ভাতিজা দোষী সাব্যস্ত হয়, তারা যে শাস্তি দেবে আমরা মাথা আমরা ডিএনএ টেস্টে যাব, এতে যদি আমরা দোষী সাব্যস্ত হই, আমরা আপনারা যা বিচার করেন আমরা তাই মেনে নেব।
আচ্ছা, যে ঘটনাটা ঘটছে এই ঘটনাতে কি আসলে কি সালিশি বৈঠক করা সঠিক আছে কিনা, এটা আপনি কি মনে করেন একজন সাধারণ নাগরিক হিসেবে?
এখন গ্রামে একটা ঘটনা ঘটলে গ্রাম্য সালিশ, গ্রামে একটা সরকারি প্রতিনিধি আছে, মেম্বার, উনি কিন্তু বিষয়টা প্রথমে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। তারপরে যখন এটা গ্রাম পর্যায়ে হয় না, তখন ইউনিয়ন পর্যায়ে, তারপরে থানা পর্যায়ে, তারপরে এটা আইনের আশ্রয় নেয়।
DHANBARI থানায় একটি অভিযোগ হয়েছে, আপনারা কি জানতে পারছেন?
হ্যাঁ, আমরা এই অভিযোগটা আজকেই জানতে পারছি। গতকালকে তারা এইখানে সালিশ করার পর তাদের কথা মতোই একটা সিদ্ধান্ত দেওয়া হলো যে ডিএনএ টেস্ট পর্যন্ত মেয়ে বাবা মায়ের হেফাজতে থাকবে, বাচ্চাটা হওয়ার পর বা আমাদের রবিন আর বাচ্চার ডিএনএ টেস্ট হবে, যদি মিলে যায় তাহলে তাদের যে শাস্তি আমরা মাথা পেতে নেব।
হুম হুম আচ্ছা, মেয়েটা তো ষষ্ঠ শ্রেণীতে পড়ে, নাবালিকা, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
তো এ বিষয়ে আপনি কিছু বলুন।
মেয়েটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, নাবালিকা। এখন আপনারা হয়তো তাদের সাথে কথা বলছেন, তাদেরকে দেখছেন, সে লেখাপড়া একটু পিছানো, আর পাশাপাশি মেয়েটা কেমন এটা আমাদের থেকে এলাকাবাসী ভালো জানে।
হুম।
আইন প্রশাসনের কাছে আমাদের দাবি, আইন তো শুধু তাদের জন্য না, আইন আমাদের জন্য। আইন তাদেরকেও ন্যায় বিচার দিবে, আমাদেরকেও ন্যায় বিচার দিবে। আমরা যদি দোষী সাব্যস্ত হই আইনের কাছে, তাহলে আমরা আইন যে শাস্তি দিবে সেটাকে সদরে গ্রহণ করব। আর যদি আইনে আমরা দোষী সাব্যস্ত না হই তাহলে তো আমাদের শাস্তি দিবে না। আর আমাদের দাবি যে তারা যে আমাদের মানের ক্ষতি কইরা অন্যায়ভাবে কিছু মানুষের চক্রান্তের শিকার হইয়া আমাদের উপর এই জুলুমটা চাপাইতেছে। আমার ভাই বাড়িতে নাই, ছেলেটা ও কিন্তু সাবালক হয় নাই, ও গত এইবার এসএসসি পাশ করছে, ওর উপরে যে এই দোষটা চাপাই দিতেছে অন্যায়ভাবে, আমরাও আইনের কাছে জোর দাবি জানাবো যে এর জন্য একটা সুষ্ঠু বিচার করে।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, বলিভদ্র ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কেরামজানি গ্রামের প্রতিনিধি। আমি এই আপনারা যে বিষয়ে আমাকে মানে বলতেছেন সেটা আমি বলতেছি। প্রথমে হলো আমাদের মেয়েও কাছের, ছেলেও কাছের, আমার পাশের বাড়ি দুজনেই। আমি প্রথমে জানতে পারলাম মেয়ের বাবা এসে আমাকে যখন ইনফর্ম করলো, তখন আমি সেদিনই আমরা এশার নামাজের পরে বললাম, বসলাম। বসার পরে ওই মেয়ে ঘোষণা দিল যে রবিন নামে এই ছেলে তার পেটের বাচ্চা ধরছে এবং গর্ভবতী সে, আট মাস বয়স। যাই হোক, পরে ছেলেটা ছিল না, ছেলেটা আনার জন্য আমি নিজেই ছেলের গার্জিয়ানকে মানে প্রেশার করলাম যে ছেলে, তো ছেলেটা হাজির করেছিল আমার বাড়িতে। আমার বাড়িতে এলাকার গণ্যমান্য বিচারকগণ সবাই বসে সমাধা করার জন্য আমরা চেষ্টা করি এবং লিখিত ডকুমেন্টসও হয়। এখন কথা হলো যে লিগ্যাল এবং ন্যায় বিচার যেটা, সেটাও আমি সবার কাছে প্রত্যাশী এবং আশাবাদী। আর দ্বিতীয় কথা হলো, আমরা একটা সমাধানের জন্য আমার বাড়িতে যেহেতু বসা হয়েছিল, একটা লিখিত আছে, লিখিত আকারের পরেও যে ডিএনএ টেস্ট মানে পরীক্ষা করার পরেও যে রায় হবে সেটার মধ্যে আমরা সবাই মানে রাজি হয়েছিলাম। এখন যাই হোক, আইন প্রণয়নকারী সংস্থা বা আইনকে আমি শ্রদ্ধা করি, যেহেতু আমাদের থানা পর্যন্ত এটা জেনে গেছে বা থানায় তারা অভিযোগ করেছে, আমি আইনকে শ্রদ্ধা জানাই। সার্বিক সহযোগিতা এবং আইন প্রণয়নকারী সংস্থা তাদের কাছেও সার্বিক সহযোগিতা যে এটা ন্যায় সুন্দর সুষ্ঠু একটা বিচার যেন আমরা পাই বা যেন হয়।
এটাই হলো আমার দাবি। অবশ্যই ছিল এটা, যেহেতু আইন প্রণয়নকারী সংস্থার কাছে চলে গেছে, এখন তাদের মাধ্যম দিয়েই আমরা চাচ্ছি যে ন্যায় একটা সুন্দর সুষ্ঠু বিচার, এটাই। আর আমার গ্রাম্যভাবে বসার জন্য তো আমরা বসছিলাম, তারা সে সন্তোষজনক মনে করে না মেয়ের পক্ষ, সেই জন্য আইন প্রণয়নকারী সংস্থার কাছে তারা চলে গেছে। আমিও চাই সুন্দর সুষ্ঠু একটা বিচার যেন দুপক্ষই পায়, মেয়েও আমাদের, ছেলেও আমাদের, একই ওয়ার্ডের দুইজন, মানে একজন আমার বাড়ির পূর্ব পাশে, আরেকজন আমার বাড়ির পশ্চিম পাশে, এবং আমারই সমাজের লোক।
একই ওয়ার্ডেরই দুইজন বাস।